ও জমির আলী, তুমি কি যাইবে নাকি ফজরের সময় মাছ ধরতে আমার সাথে?
ও ওহাব মিয়া, হ যামু আমি কাল ভোরে, সময় হইলে তোমার বাড়িত যাইয়া তোমারে ডাইকা লইয়া যামুনে।
হ, চলো যাইতেলে।
হ দিছে।
ও জমির আলী, তুমি জঙ্গলের ভিতরে যাও, আমি তোমার পিস পিস আইতাছি।
ওহাব মিয়া, তোমার হাতের বিড়ির আগুনটা নিভাইয়া দাও। তুমি আগুনটা ফালাইয়া দাও, আমার লগেই চলো।
ও জমির আলী, আমি একটু প্রসাব কইরা আইতাছি, তুমি যাও।
তুই আজকে বাইচা গেলি।
প্রাণে আজকে বাইচা গেলাম।